তোমার সমস্যাটা হচ্ছিলো এই মাথা যন্ত্রণা, না?
হ্যাঁ স্যার।
কখন হচ্ছিলো মাথা যন্ত্রণাটা?
মাথা যন্ত্রণা হচ্ছিলো দুপুর
হুম, কখন?
দুপুর দুপুর একটার সময় হচ্ছিলো।
দুপুরে একটা সময়।
আর বিকেল চারটার দিকে, রাত বারোটা থেকে একটার মধ্যে, রাত ভোর চারটার দিকে। কিন্তু এখন এখন রাতে দুবার করে হতো, কিন্তু এখন তার থেকে অনেক।
রাত রাত্রে তিনবার করে হতো? তাহলে ঘুমাতে কী করে?
ঘুমোতাম না, সারা রাত সারা রাত জেগে থাকতাম।
সারা রাত জেগে থাকতে ঘুম হতো না?
না,
ওই একদম নির্দিষ্ট টাইম ধরে ধরেই মাথাগুলো, মাথায় কোন জায়গাটা ব্যথা হতো?
একদম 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 স্যার। মাথা এই বাঁ সাইডটা হতো, যখন বাঁ সাইডটা হতো তখন বাঁ সাইডটা, যখন ডান সাইডটা হতো তখন ডান সাইডটা।
যখন বাঁ দিকটা হতো বাঁ দিক।
হ্যাঁ, প্রথম প্রথম শুরু শুরু হতো নাক বন্ধ হয়ে।
এটা হয়েছিল কতদিন আগে?
হয়েছিল দু হাজার চোদ্দো সাল থেকে, এখন দু হাজার চব্বিশ সাল, দশ বছর।
দু হাজার দু হাজার চোদ্দো সাল থেকে। আচ্ছা, ডাক্তার কোথা করে দেখিয়েছিলে?
ডাক্তার দেখিয়েছিলাম বাঁকুড়া মেডিকেল কলেজ, বিষ্ণুপুর হাসপাতালে, প্লাস বর্ধমান খোসবাগানে রিতম প্রীতম স্যার নাকের অপারেশন করেছিল।
যাই, তো কী বলেছেন ওনারা?
বলেছিলেন যে ওষুধ খেয়ে যেতে হবে, তো ওষুধ খাচ্ছিলাম, সুস্থ হয়নি। সবার কাছে ছ মাস আট মাস করে দেখানো হয়েছিল, তারপর দেখছিলাম যে ভালো হচ্ছে না, দিয়ে বন্ধ করে দিয়েছিলাম। দিয়ে আপনার খবর পাওয়ার পর আপনার কাছে আসা।
আচ্ছা, তো এখানে তো ওষুধ একবারে ওষুধ নিয়ে গেছো না?
একবার নিয়ে গেছি, এক মাস আগে এসেছিলাম, আবার এক মাস পর এসেছি এখন।
আচ্ছা, এখন কেমন আছো?
এখন অনেকটাই সুস্থ আছি, মাথা ব্যথা এখন আর হয় না বললেই চলে। এক দু এক দুদিন ছাড়া একবার করে হচ্ছে এখন।
এক দুদিন ছাড়া, আগে যেটা সারাদিনে তিনবার চারবার করে হতো, তো একবার ওষুধ নিয়ে গেছো, তারপরে এক দুদিন ছাড়া একবার হচ্ছে, ওটা কোন সময় হচ্ছে এখন?
এক দুদিন ছাড়া একবার করে, সারাদিনে চারবার, হ্যাঁ যেটা চারবার করে হতো সেটা এখন একবার করে হচ্ছে। হ্যাঁ স্যার। এখন দুপুর দিকেই বেশি হচ্ছে, কারণ যেদিন রোদ হচ্ছে সেদিনই হিসাবে হচ্ছে।
আর আগে রাত্রে যে তিনবার চারবার করে হতো, ঘুমাতে পারতো না, সেই সেগুলো এখন নেই এখন অতটা।
সেটা হ্যাঁ, সেটা এখন বন্ধ আছে। না স্যার,
এখন মোটামুটি তো অনেকটাই সুস্থ আছে।
অনেকটা সুস্থ আছে।
আচ্ছা, যেটা ওনারা অ্যালোপ্যাথি ডাক্তারবাবুরা বলেছিলেন যেটা সারবে না কোনো দিন, ওষুধ খেয়েই যেতে হবে, ওষুধ খেয়েই যেতে হবে, কিন্তু সারবে না।
হুম, বলেছিল যে ওষুধ খেয়ে যেতে হবে, হ্যাঁ।
কিন্তু ওনাদের ওষুধ খেয়েও কিছু কম হচ্ছিলো না, ওষুধ খাচ্ছিলে তাও কম হচ্ছিলো না।
কম হচ্ছিলো না। না,
আচ্ছা, তো এখানে একবার ওষুধ খেয়ে মোটামুটি এখন প্রায় বলতে গেলে eighty percent, seventy five percent, eighty percent কমে গেছে।
একবার ওষুধ খাওয়ার পর এখন আপাতত হ্যাঁ সুস্থ, হ্যাঁ হ্যাঁ
যাক, খুশি আছো অবশ্যই।
ঠিক আছে।
ঠিক আছে, ওষুধটা ট্রিটমেন্টটা কন্টিনিউ একটু ধরে করো, ওটা পুরোপুরিভাবে একদমই সেরে যাবে। আর এখন কি শরীর দুর্বল লাগছে প্রচণ্ড না এখন?
এখন হ্যাঁ, মানে প্রেশারটা কমে যাবে, শরীর দুর্বল লাগছে।
ঠিক আছে, ওটা ওষুধ দিচ্ছি ওটা।